আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে। রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ।
বাংলাদেশের ইসলামী অঙ্গনে ফের তুমুল বিতর্ক। আলোচিত ইসলামী বক্তা mufti amir hamza আবারও শিরোনামে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল নিয়ে দেয়া বক্তব্যের সমালোচনার পর তিনি দিয়েছেন ব্যাখ্যা। রোববার এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবাই জানে, আমি কি অপরাধ করেছি? এখন আবার বলা হচ্ছে এই সব বোতলে পানি খায়, যদি তাই হয় আমি দুঃখিত। ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। আমির হামজা বলেন, আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার ওপর নির্যাতন হয়েছে, আমি এখনও পুরোপুরি সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, আমি আগামীতে সতর্ক থাকব। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য নিয়েও কথা বলেন তিনি। হামজা বলেন, মা হাওয়ার সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়েই এমন তুলনা করেছিলাম, এজন্য আমি মাফ চেয়েছি এবং ভবিষ্যতে আর এই ধরনের মন্তব্য করব না। কেউ কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখিত। এদিকে তার বিতর্কিত বক্তব্যের পর জামায়াতে ইসলামী তাকে সতর্ক করেছে। সংগঠনের দায়িত্বশীলেরা স্পষ্ট করে বলেছেন, রাজনৈতিক বিতর্কিত বক্তব্য দেওয়া যাবে না। মাহফিলে কোরআনের তাফসিরের বাইরে যেন আর কিছু না বলি। আমির হামজা আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া হয়নি এমন বক্তব্য সমালোচিত হয়েছে। আসলে সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মুখ ফসকে মহসিন হল বলেছি, এটা আমার ভুল, এজন্য আমি ক্ষমা চাইছি। তিনি আরও দাবি করেন, ছাত্রলীগের আমলে মহসিন হলে জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করতে হতো, তবে এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকব। উল্লেখ্য, mufti amir hamza ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র ছিলেন। সম্প্রতি কুষ্টিয়া তিন আসনে জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী হয়েছিলেন তিনি। কিন্তু গত এক বছরে তার একের পর এক বক্তব্য ঘিরে সমালোচনা ছড়িয়ে পড়ে। ঢাবি হল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমনকি ভারতীয় অভিনেত্রীদের নিয়ে মন্তব্য, সব মিলিয়ে তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ছাত্রদল, ছাত্রশিবির সহ বিভিন্ন সংগঠনও তার বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে। অনেকে তার কাছে সরাসরি ক্ষমা চাইতে বলেন। বাংলাদেশের ধর্মীয় পরিমণ্ডলে এখন প্রশ্ন, mufti amir hamza কি সত্যি বিতর্ক থেকে দূরে থাকতে পারবেন, নাকি আবারও কোনো বক্তব্যে উত্তপ্ত হয়ে উঠবে দেশ? আপনি দেখছিলেন ittehad voice. যদি মনে করেন সত্য তুলে ধরছি, তবে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।